এসআইআর বা ভোটার তালিকার বিশেষ পর্যবেক্ষণের হেয়ারিংয়ের নোটিশ পাওয়াকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাঁশকুড়া পঞ্চায়েতের সমিতির সহসভাপতি সুজিত রায়। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি প্রক্রিয়াকে সাধারণ মানুষের জন্য বিভ্রান্তিকর বলে দাবি করেন। সুজিত রায় জানান, তার ভোটার তালিকায় নাম রয়েছে ২০০২ সাল থেকে, এমনকি ২০২৫ সালের সাম্প্রতিকতম তালিকাতেও তার নাম বর্তমান। তিনি প্রশ্ন তুলেন, আমার নিজের নাম কিংবা বাবার নামে কোনো ভুল নেই, তবুও কোন তথ্যের ভিত্তিতে নির্বাচন কমিশন আমাকে হেয়ারিংয়ের নোটিশ পাঠালো? তার দাবি, তিনি নিজে এই বিভ্রান্তির জলজ্যান্ত দৃষ্টান্ত। সুজিত রায় স্পষ্ট জানিয়েছেন, তিনি হেয়ারিংয়ে উপস্থিত থেকে কমিশনের কাছে এই অযৌক্তিক নোটিশের কারণ জানতে চাইবেন।
আর 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম আছে, 2025-এরও যে ভোটার লিস্ট, সে ভোটার লিস্টে আমার স্বাভাবিকভাবে নাম আছে। এবং সেই নাম থাকার পরও আমি দেখেছি আমার বাবার যে নামের স্পেলিং, আমার যে নামের স্পেলিং, আমার যে ভোটার আইডি কার্ডের নাম্বার 2002 সালেও যা ছিল 2025 সালেও তাই আছে। আমি নিজেও বুঝতে পারছি না যে আমাকে নির্বাচন কমিশন কেন নোটিশ করেছে এবং তাতে লিখেছে যে আমার বা আমার বাবার কারোর নাম মিসম্যাচ আছে। তো সাধারণ মানুষকে নোটিশ পাঠিয়ে যে এসআইআর এর নামে বিভ্রান্ত করছে, এর থেকে বড় দৃষ্টান্ত হতে পারে। আমি বিরোধী দলনেতার মতো কখনো বলবো না যে আমার মা পূর্ব পাকিস্তান থেকে এসছেন সেই জন্য আমাকে ডেকেছেন, এরকমও না। বা আমার মানে আমি যে পরিবার থেকে এসেছি সেই পরিবারের আগে যখন পঞ্চায়েতের আগে ইউনিয়ন বোর্ড ছিল, তাতে আমার দাদু ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন দীর্ঘদিন। আমার বাবা এই এলাকার স্কুল শিক্ষক ছিলেন। আমি 3টে টার্মসে পঞ্চায়েত সমিতির মেম্বার। তো সেই ক্ষেত্রে 98 সালের প্রথম, 98 সালে যখন লোকসভা নির্বাচন, তখন 98 সালে আমি পুলিং এজেন্ট, 79 সালে জন্ম আমার, যখন 18 বছরের প্লাস 19 বছর বয়স, আমার ভোটার লিস্টের নাম উঠেছে। 98 সাল থেকে ভোটার লিস্টে আমার নাম আছে।
এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তিনি এক সাধারণ ভোটারের হেনস্থা করার কৌশল বলে এটিকে অভিহিত করেন। নির্বাচন কমিশনের এই পদক্ষেপ ঘিরে আপাতত রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। Bureau report, big news Bangla.